আপনি কি জানেন যে মুরগিটা আপনি রান্না করছেন সেই মুরগিটা আপনার সন্তানের থেকেও দ্রুত বড় হচ্ছে? ভাবুন তো, একটা মুরগি মাত্র 35 থেকে 40 দিনে ডিমের খোলস থেকে প্লেটে পৌঁছে যাচ্ছে। প্রশ্ন হলো, এটা কি প্রাকৃতিক নিয়ম, নাকি আমাদের অজান্তেই আমরা শরীরে ঢুকিয়ে দিচ্ছি এক নীরব ঝুঁকি? আজকের এই ভিডিওতে ভয় দেখানোর জন্য নয়, কিন্তু এমন কিছু সত্য বলার জন্য যেগুলি জানার পর আপনি এর আগে মতো নিশ্চিন্তে খেতে পারবেন না। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে সাবধান, শুধু সমস্যা নয়। একটু খেয়াল করে দেখুন, ভারত বা বাংলাদেশের মাঝামাঝি বা মধ্যবিত্ত পরিবারের রান্নাঘরে সবথেকে বেশি যে প্রোটিন ঢোকে সেটি কি? ডিম আর Boiler মুরগি। কারণ দাম কম, সহজে পাওয়া যায়, দ্রুত রান্না হয় এবং সবাই খায়। কিন্তু এখানেই একটা মাইন্ড গ্লো প্রশ্ন আসে, যা সবাই খায় সেটা কি সবসময় সঠিক? একসময় ভেবেছিল সবাই ধূমপান ভালো, সাদা চিনি শক্তি দেয়, প্লাস্টিক নিরাপদ। পরে কি হয়েছে তাই ইতিহাস। Boiler মুরগি আসলে কি? চলুন একদম বেসিক থেকে শুরু করি। Boiler মুরগি কোনো প্রাকৃতিক জাত নয়, এটি একটি কেমিক্যালি ব্রেস চিকেন। এর মূল লক্ষ্য একটাই, সবথেকে কম সময়ে সবথেকে বড় মাংস দেওয়া। একটা দেশি মুরগি সেখানে 5 থেকে 6 মাসে বড় হয়, চলাফেরা করে, স্বাভাবিক খাবার খায়, সেখানে ব্রয়লার মাত্র 35 থেকে 40 দিনে বাজারে, প্রায় হাঁটতেই পারে না, সারাক্ষণ খাওয়া আর ঘুম। এখন প্রশ্ন, এত দ্রুত কিভাবে সম্ভব? এখান থেকে শুরু হয় আসল গল্প। অনেকে বলে হরমোন দেয় বলেই এত তাড়াতাড়ি বড় হয়, আবার কেউ বলেন সবই গুজব। সত্যটা আসলে কি? একটু ধৈর্য ধরুন, কারণ এখানে সবথেকে বেশি ভুল বোঝাবুঝি। বাস্তব সত্য বলছি, আজকাল ডিরেক্ট হরমোন ইনজেক্ট আইনগতভাবে অধিকাংশ জায়গায় নিষিদ্ধ, কিন্তু হরমোন না দিলেও হরমোনের মতন কাজ করা জিনিস কি দেয়া বন্ধ? না, একদমই নয়। চলুন সেটা বুঝে নিই। Boiler মুরগি খাবারে থাকে high protein feed, growth promoter ও অ্যান্টিবায়োটিক্স। এইগুলো কি করে? মুরগিকে অসুস্থ হতে দেয় না, দ্রুত ওজন বাড়ায়, কম সময়ে বাজারে পাঠানো যায়। কিন্তু সমস্যা কোথায়? অ্যান্টিবায়োটিক শরীরে ঢুকলে তার রেসিডিউ অবশিষ্টাংশ মাংস থেকে যায়, আমরা সেটাই খাই। এখন একটু থামুন, আপনি হয়তো ভাবছেন আমি তো অ্যান্টিবায়োটিক খাচ্ছি না, কিন্তু বাস্তবে আপনার খাবারের মধ্যেই নিচ্ছে। এটা কোনো সিনেমার গল্প নয়। চলুন একে একে বুঝি। অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স, বারবার অল্প অল্প অ্যান্টিবায়োটিক ঢুকলে ভবিষ্যতে অসুখ হবে, ওষুধ কাজ নাও করতে পারে। ডাক্তাররা বলেন সাইলেন্ট ক্রাইসিস, হরমোনাল ইনব্যালেন্স, বিশেষ করে শিশু, কিশোর, তরুণদের ক্ষেত্রে ক্ষতি। প্রভাব হতে পারে দ্রুত বয়ঃসন্ধি, ওজন বেড়ে যাওয়া, হরমোনের গোলমাল। আমাদের পেটের ভালো ব্যাকটেরিয়া বা ডাইজেশান ঠিক রাখা থেকে খারাপ করে, ইমিউনিটি বাড়িয়ে যায়, গুড হেলথ নষ্ট হওয়া। অ্যান্টিবায়োটিক রিচ খাবার এই ভালো ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়।
একটা প্রশ্ন, একই খাবার খেলে বড়দের কিছু হয় না, বাচ্চাদের কেন সমস্যা? কারণ শিশুদের হরমোন সিস্টেম এখনও তৈরি হচ্ছে, শরীরে বেশি সেন্সিটিভ, প্রভাব দীর্ঘমেয়াদী। আজ যে পরিবর্তনটা হচ্ছে সেটা হয়তো 10 বছর পরে ধরা পড়বে। এটাই সবথেকে ভয়ঙ্কর অংশ, কারণ তখন আমরা ফেরানো যাবে না। একটা দেশি মুরগি ভার্সেস ব্রয়লার মুরগির পার্থক্যটা কী হয় বোঝাচ্ছি। বড় হতে সময় লাগে 5 থেকে 6 মাস দেশি মুরগি, ব্রয়লার চিকেন মাত্র 35 থেকে 40 দিন। চলাফেরা দেশি মুরগি করে আর ব্রয়লার মুরগি একদম করেই না। মাংস শক্ত এবং কম হয় দেশি মুরগির, আর ব্রয়লার মুরগির নরম এবং অনেক বেশি। স্বাদ বেশি হয় দেশি মুরগির, আর ব্রয়লার মুরগির স্বাদ কম হয়। দাম, দেশি মুরগির দাম বেশি হয় আর ব্রয়লারের কম। ঝুঁকি তুলনামূলকভাবে তবে বেশি আছে ব্রয়লার মুরগিতে আর দেশি মুরগিতে কম। প্রশ্ন, দাম কম মানেই কি লাভ, নাকি এখন সস্তা ভবিষ্যতে দামি চিকিৎসা? এটাই কি মনে হয় আপনাদের? এখন সবথেকে গুরুত্বপূর্ণ অংশ উত্তর। পুরোপুরি বাদ দিতে হবে এমন নয়, কিন্তু অন্ধভাবে খাওয়া বন্ধ করা দরকার। এখানেই আসে মাইন্ড ক্লোজ সলিউশন মুড। স্মার্টভাবে বোঝাতে গেলে ফ্রিকোয়েন্সি কমান, প্রতিদিন নয়, সপ্তাহে 1 থেকে 2 বার খান, ভালোভাবে রান্না করে খান, ভালো সিদ্ধ, উচ্চ তাপে রান্না, আধা সেদ্ধ নয়। উৎস জানুন, দোকানের পরিচিতি জানুন, ট্রাস্টেড দোকান থেকে কিনুন, এবং বিকল্প হিসেবে ডাল, ডিম, মাছ, দেশি মুরগি রাখুন। আর বাচ্চাদের ক্ষেত্রে বেশি সতর্কতা আমি অবশ্যই করব। ব্রয়লার নিষিদ্ধ বলা নয়, ভয় ছাড়া নয়। আপনারা সচেতন থাকুন এবং সঠিক সিদ্ধান্ত থাকুন, এটাই আমার উদ্দেশ্য। সঠিক জিনিস আপনারা পান, সেটাই আমি আজকে বলতে চাচ্ছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ বলবেন।